আসসালামু আলাইকুম। আপনাদের ফেসবুকে 5000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম, এটা কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে কিন্তু ফেসবুক থেকে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের ফেসবুক অ্যাপসটিকে ওপেন করে দেবেন। অফিসিয়াল যে ফেসবুক অ্যাপসটি আছে এটা ওপেন করবেন। এটা কিন্তু আমাদের ফেসবুক প্রোফাইল। কি কিন্তু অ্যাডস অন রিলস থেকে টাকা ইনকাম করে। অ্যাডস অন রিলসটা ফেসবুক তাকে দিয়ে দিয়েছে, দেন রিলস ভিডিও আপলোড করে কিন্তু খুব সহজে টাকা ইনকাম করা যায়, ঠিক আছে? অ্যাডস অন রিলস চালু করার জন্য আপনি কিন্তু 5000 ফলোয়ার বা 60,000 মিনিট ওয়াচ টাইমে কিন্তু কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে খুব সহজেই অ্যাডস অন রিলসটি আপনাদের ফেসবুক পেজে চালু করে নিতে পারেন। তো সেটা কিভাবে করবেন সে প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখানে আমার প্রোফাইল আছে, জাস্ট আমি নিচের থেকে মেনুতে একটা ক্লিক করব। মেনুতে ক্লিক করার পরে এই যে এখানে আমি আমার পেজটা সুইচ করে নিয়ে যাব। তো আমি আমার পেজটাকে সুইচ করে নিয়ে গেলাম। এটা আমার নতুন পেজ, আমি নতুন পেজ এটা ক্রিয়েট করেছি। পেজটা আমার ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পর প্রিয় দর্শক, এখান থেকে আবার নিচে থেকে লোগোতে ক্লিক করতে হবে। লোগোতে ক্লিক করার পর এখানে চলে যাবেন পার্সোনাল ড্যাশবোর্ড, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। আমার এই নতুন পেজেই কিন্তু আমি অ্যাডস অন রিলস এটা চালু করব। তো এর জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখানে আসার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, তারপর এখানে একটা অপশন দেখতে পাবেন মনিটাইজেশন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর প্রিয় দর্শক, এই যে এখানে একটা অপশন দেখতে পাবেন অ্যাডস অন রিলস, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পাবেন I am interested, এই অপশনে আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে প্রিয় দর্শক দেখতে পারবেন এরকম একটা অপশন চলে আসবে। এই প্রোগ্রামে আপনি যুক্ত হতে চাইলে, যুক্ত হতে চান কিনা আপনার একটা মতামত এখানে লিখে দিবেন। আমরা এখান থেকে হোমে ক্লিক করে বের হয়ে গেলাম। তারপর এখান থেকে আমরা গুগল যে ট্রান্সলেশন আছে এটাকে ওপেন করব। এখানে ওপেন করার পরে এখান থেকে আপনারা যারা ইংলিশে লিখতে পারেন না তারা এখানে বাংলাতে বলবেন। অলরাইট প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে মুখে বলছি, জাস্ট বাংলায় লেখা উঠছে। এই ইংলিশ লেখাটাকে এখান থেকে আমি কপি করে নেব। কপি করার পর আমরা আবার এখান থেকে সেই ফেসবুকে চলে যাব। যাওয়ার পরে জাস্ট এখানে আমরা পেস্ট করে দেব লেখাটা, ইংলিশ লেখাটা এখানে পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনারা সাবমিট ইন্টারেস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইন্টারেস্ট সাবমিটেড, আমার এটা সাবমিট করা হয়ে গেছে। এখন ফেসবুক টিমের কাছে এটা চলে গেছে। এখন ফেসবুক টিম এটা দেখবে যে আপনি ইন্টারেস্ট, এই অ্যাডস অন রিলস পাওয়ার জন্য আপনার ইন্টারেস্ট, আপনি কঠোর পরিশ্রম করেন, এটা তো ফেসবুকে আপনারা জানিয়ে দিলেন। দেন এখন আপনারা খুব সহজে এই ফেসবুক টিম এটা দেখবে, দেখার পরে আপনার ফেসবুকে অ্যাডস অন রিলসটা ইনভাইট করবে, ঠিক আছে? আপনাকে অ্যাডস অন রিলসটা চালু করে দেবে। তারপরেই আপনার খেলা শুরু হবে। আপনি শুধু রিলস ভিডিও আপলোড করবেন। রিলস ভিডিও আপলোড করার পরেই কিন্তু আপনারা রিলস ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। শর্ট শর্ট যে ছোটো ছোটো রিলস এগুলো আপনারা আপলোড করবেন, আপনারা ভালো ভালো কন্টেন্ট তৈরি করে আপলোড করবেন, দেন দেখতে পারবেন আপনারা অল্প কদিনের মধ্যেই আপনারা অ্যাডস অন রিলস থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।